আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আফিয়া ফেব্রিক্সের পক্ষ থেকে একটি নতুন চমৎকার ডিজাইন নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আপনারা যারা একদম অল্প বাজেটের মধ্যে নতুন করে ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য একদম নতুন একটি অফার। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এক সিট মাল অর্ডার করেও ব্যবসা শুরু করতে পারেন। আমাদের অনলাইন যোগাযোগের নাম্বার উপরে দেওয়া আছে, অথবা চাইলে আমাদের অফলাইন শোরুমগুলোতেও ভিজিট করতে পারেন। আমাদের অফলাইন শোরুমের ঠিকানা উপরে দেওয়া আছে। আমরা সারা বাংলাদেশে হোলসেল ডেলিভারি দিয়ে থাকি। এইসব ড্রেস আপনারা নিয়ে অনায়াসে বিক্রি করতে পারবেন। এই ড্রেসটি চারটি চমৎকার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশন, হোয়াইটের মধ্যে মিষ্টির কম্বিনেশন, হোয়াইটের মধ্যে পেস্ট এবং হোয়াইটের মধ্যে খয়েরির কম্বিনেশন। ফেব্রিক্স আর কাজ নিয়ে কোনো ধরনের টেনশন করতে হবে না, এগুলো সব আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, তাই আপনারা গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন। ড্রেসটিতে কিন্তু ফুল বডি জুড়ে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ ভরপুরভাবে দেওয়া আছে। এই ড্রেসগুলো কিন্তু পার্টির জন্য একদম পারফেক্ট। একদম ক্লোজ থেকে যদি আপনাদেরকে কাজটা দেখায়, গলা কিন্তু আমরা প্যানেল করে সুন্দর করে তৈরি করে দিয়েছি এবং খুবই সুন্দর করে গোলাপের ফুল দিয়ে করা আছে। পাশাপাশি পুরো বডি জুড়ে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের পারফেক্ট একটি কাজ করা আছে। একদম নিচ সাইডটা আমরা প্যানেল করে খুবই সুন্দর করে কাজ করে দিয়েছি। পাশাপাশি হাতার মধ্যেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। বডির মতো কিন্তু ওড়নাটাও খুবই গর্জিয়াস ভাবে কাজ করা আছে। ফুল বডি জুড়ে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজের পাশাপাশি কিন্তু আমরা চিকন দুই কালার আরি কাজের ফিনিশিং করে দিয়েছি। এরকম চমৎকার কম্বিনেশন কোথাও দেখবেন না। এবং একদম নিচ সাইডে কিন্তু আমরা লেস করে সুন্দর করে পুঁতি দিয়ে দেওয়া হয়েছে এবং সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং কালারের মতো। তো দেরি না করে এখনই এই ড্রেসটি অর্ডার করুন এবং আপনার ব্যবসাকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যান আফিয়া ফ্যাশনের সাথে। আল্লাহ হাফেজ।